ও মা, আমার টলিও পেয়েছি। এবার তো আমি সত্যি খুব মেয়ে হয়ে মানে তুই আমাকে এই শাড়িটা পরাতে চাস? নিজে তো মডার্ন আর আমাকে এরকম সাজাস তুই বাবা। ও মা, এখানে দেখি কত শাড়ি। আমার পছন্দের কি বুঝিস? না না লাগবে না, না ঠিক আছে, না চয়েস এত বাজে।
যেটা পছন্দ তুমি সেটা নিয়ে নেও না।
ও মা দেখ শাড়িটা পরে কি সুন্দর লাগছে না আমাকে।
হ্যাঁ
এই রেড কালার শাড়িটা একটু দেখি।
হ্যাঁ,
না না আমার মেয়ে এখনো আসেনি। ও চলে এসেছে ওরা? ও ওরও চলে আসে। ও একটু, ও কখন আসলি তুই?
কেমন আছো? এই তো এক্ষুনি আসলাম। আর দেখো তোমার জন্য কিন্তু আমি এই শাড়িটা নিয়ে এসেছি, কেমন হয়েছে?
এই শাড়িটা তুই আমার জন্য নিয়ে আসছিস?
হ্যাঁ, কেন?
তোর চয়েস এত বাজে।
তুমি এটা সবসময় পরতে পারবে না শাড়িটা?
বিশ্বাস কর আমার একটুকু পছন্দ হয়নি। বাজে শাড়িটা আমি কোনোদিনই নিব না। মেয়ে হয়ে মানে তুই আমাকে এই শাড়িটা পরাতে চাস? মনে হচ্ছে আমি এই শাড়িটা পরবো।
পছন্দ হয়নি তোমার?
না আমার হয়নি, ছাড়।
তাহলে চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি, তোমার যেটা পছন্দ তুমি সেটা নিয়ে নেও।
না না লাগবে না, না ঠিক আছে, না না থাক লাগবে না, না না লাগবে না।
না না চলো, তোমার যেটা পছন্দ আমি তোমাকে সেটাই কিনে দেবো। চলো, আমি চিনি একটা দোকান, ওখানে চলো, তোমার মনের পছন্দ মতো তুমি শাড়ি পেয়ে যাবে।
তুই
চলো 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 চলো
A few moments.
চলো না মা চলো, আমি তোমাকে একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছি।
আরে ছাড় না, যাবো না বলে দিলাম তো, শাড়ি লাগবে না।
আমি তোমাকে তোমার পছন্দের শাড়ি,
কেন এরকম করছিস? করিস না রাস্তাঘাট, শাড়ি লাগবে না আমাকে, নিব না আমি শাড়ি।
আমি তোমাকে তোমার পছন্দের শাড়ি কিনে দেবো, একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছি, চলো। দোকানটা কত সুন্দর, এখানে তুমি তোমার পছন্দের শাড়ি পেয়ে যাবে।
কি দরকার ছিল বললাম লাগবে না।
তো চলো ভেতরে যাই এখন।
ঠিক আছে চল। ও মা, এখানে দেখি কত শাড়ি।
তোমার এখানে প্রচুর সিল্কের কালেকশন, তুমি কোন কালেকশন দেখবে?
আরে দেখ না, একটা দেখলেই হবে, তেমন কোনো ব্যাপার না।
তাহলে সিল্কি দেখাতে বলি নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে দাদা তুমি সিল্কের কিছু কালেকশন দেখো মার জন্য। এটা কি শাড়ি?
কাঞ্জিভরম,
আচ্ছা দেখো মা, এই কালারটা কিন্তু বেশ সুন্দর না?
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
পরলেও ভালো লাগবে। দেখি গায়ে দিয়ে দেখি তোমাকে কেমন লাগে।
তুই দেখ, তোর যেটা পছন্দ হবে আমি সেটাই নেব।
আরে তোমার পছন্দ যেটা সেটা তো বলো না।
না, আমার পছন্দের কি বুঝিস তুই বাবা।
এটাও পছন্দ হচ্ছে না এত সুন্দর কাঞ্জিভারমটা। আচ্ছা তুমি নেক্সট কালার দেখাও, মার এখন যেটা পছন্দ হয়, মার তো পছন্দই হয় না কিছু। এটা কি বেনারসির উপরে থাকছে?
বেনারসি,
দেখো তুমি তো বেনারসি বেনারসি করছিলে, দেখে নাও এটা।
আর দেখি, আর কয়েকটা দেখি একটু।
এই কালারটা কি পছন্দ হচ্ছে? এই কালারটা তো আমারই পছন্দ হয়ে যাচ্ছে।
হ্যাঁ এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, এটা
আচ্ছা
দেখে নি না, আর দু একটা দেখে।
এটা কিন্তু সবগুলো কালেকশনই বেশ ভালো লাগছে আমার, খুব সুন্দর লাগছে। এই কালারটা খুব সুন্দর লাগছে দেখ। হ্যাঁ, এটা তোমাকে পরলে মানাবেও।
এই কালারটা খুব ভালো লাগছে। দাদা একটু ওই শাড়িটা দেখি একটু, ওটা কি শাড়ি আছে ওটা দেখি একটু।
তার সিল্ক।
বাহ, কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
দেখ এই শাড়িটা কিন্তু সিম্পলের মধ্যে খুব ভালো লাগছে শাড়িটা, তাই না? কালারটা খুব মিষ্টি রয়েছে।
হ্যাঁ দেখো তুমি তো আসতেই যাচ্ছিলে না এখানে, আমি তোমাকে জোর করে নিয়ে আসলাম বলে তুমি দেখতে পাচ্ছ পছন্দের শাড়িগুলো।
তাহলে কি এই শাড়িটা দেখবো?
এই শাড়িটা কিন্তু তোমাকে বেশ মানাবে।
হ্যাঁ, এই শাড়িটার কালারটা খুব মিষ্টি লাগছে বল, খুব সুন্দর লাগছে শাড়িটা।
হ্যাঁ, গায়ে দিয়ে দেখি কেমন লাগছে।
সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর শাড়িটা।
হ্যাঁ, আর তুমি এটা জামাই ষষ্ঠীর দিন ইজিলি পরতে পারবে, সারাদিন কাজও করতে পারবে এটা পরে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা একটু সাইড করে দাও, আরেকটা শাড়ি নিবো। তুই নিয়ে এসেছিস যখন, আমি দুটো শাড়ি নিয়েই তারপর বাড়ি যাবো।
সিল্কের মধ্যেই নেবে তো?
হ্যাঁ হ্যাঁ, সিল্কের মধ্যেই নিবো।
এই এটাও সুন্দর। তোমার লাল সাদা শাড়ি পছন্দ না? বেনারসির উপর থাকছে না দাদা এটা? বেশ সুন্দর।
কি সুন্দর লাগছে এই শাড়িটা, আমি নিলে কিন্তু তুইও পরতে পারবি শাড়িটা, বল।
হ্যাঁ, এটা তো দুজন মিলেই পরতে পারবো, বেশ ভালো মানাবে। আচ্ছা, তুমি এটাও সাইড করে দাও।
ঠিক আছে। আর তুই কি খালি সিল্কই দেখবি? নিজে তো মডার্ন, আর আমাকে এরকম সাজাস তুই, বাবা খুব হিংসা রে তোর মনে।
আচ্ছা, এখানে তো ফ্যান্সি কালেকশন আছে দাদা, এখানে ফ্যান্সি কালেকশন আছে না? তো এখানে আছে, তুমি দেখে নাও ফ্যান্সি কালেকশন।
চল তাহলে একটু ফ্যান্সি কালেকশনও দেখবো আমি।
সিল্কের থেকে তো তুমি ওই দুটো সিলেক্ট করলা, তো তো ওটাও নিয়ে নাও, ফ্যান্সিটাও দেখে নাও।
হ্যাঁ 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 চল।
চলো।
দেখ এখানে শাড়িগুলো কি সুন্দর বল।
হ্যাঁ, আমি এই জন্যই তো বললাম তুমি এখানে ফ্যান্সি কালেকশন একটু দেখে নাও, তোমার যখন সিল্কের কালেকশন অত বেশি ভালো লাগছে না।
ঠিক আছে।
দেখো, তোমার নেটের শাড়ি পছন্দ, ফার্স্টে নেটের শাড়ি দেখালো তোমাকে,
ও মা, কি সুন্দর শাড়িটা,
ভীষণ সুন্দর। ব্লাউজ পিসটা একটু দেখিও না। ওয়াও, ব্লাউজ পিসটাও কিন্তু বেশ সুন্দর।
খুব সুন্দর লাগছে।
আচ্ছা, তুমি নেক্সট শাড়ি দেখাও। এটা কি শাড়ি আছে? আচ্ছা,
কিন্তু এটা অতটা ভালো লাগছে না, না
না কালারটা কিন্তু সুন্দর, তুমি নিলে আমিও পরতে পারবো।
কালারটা খুব সুন্দর। ও এটাই বল তাহলে।
হ্যাঁ, ওই জন্যই তো বললাম তুমি নিলে আমিও পরতে পারবো, বেশ ভালো লাগবে দেখতে। এটা এটা সাইডে রেখো। হ্যাঁ, অর্গানজা, এখন কিন্তু অর্গানজা ভীষণ ট্রেন্ডিং।
ও মা, কি সুন্দর লাগছে শাড়িটা,
বেশ সুন্দর। এটা গায়ে লাগিয়ে একটু দেখো না কেমন লাগছে।
দেখ পরলে কিন্তু ভীষণ মানাবে।
হ্যাঁ, তোমার ফ্যান্সি পরার ইচ্ছা, তো এটা পরলে তোমাকে দারুণ লাগবে।
দেখ কি সুন্দর লাগছে।
মার পছন্দের শাড়ি মা পেয়ে গেছে। এটা সাইড করে রাখো, আমি বুঝে গেছি মার পছন্দ হয়েছে।
আচ্ছা একটু ওই রেড কালার শাড়িটা একটু দেখি।
হ্যাঁ, ওই শাড়িটা না বেশ চোখে লাগছে না?
হ্যাঁ খুব সুন্দর লাগছে শাড়িটা।
এটা কি শাড়ি আছে?
এটা টিস্যু।
টিস্যু। আচ্ছা, ওয়াও, ওয়ার্কটা কিন্তু বেশ সুন্দর।
আচ্ছা এখানে কি ট্রায়াল দেওয়া যাবে?
হ্যাঁ
আমরা কি শাড়িটা একবার ট্রায়াল দেবো?
হ্যাঁ, তুমি ট্রায়াল দিয়ে দেখতে পারো।
চল একবার তাহলে আমরা ট্রায়াল দিয়ে দেখি। আমি একা দেখবো কেন, তুইও নিবি আমার সাথে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমার জন্য ওই ওই রেড কালারটা একটু দেখো।
এটা
হ্যাঁ, এটা তাহলে তুমি ট্রায়াল দিয়ে নিও। আমি এই রেডটা বেশ আমার চোখে লাগছে, এটা আমি একটু ট্রায়াল দিয়ে নেবো। ওয়াও, এটার ওয়ার্কটাও কিন্তু একটু হেভি আছে, দুজন অল্টারনেট করে পরতে পারবো, বেশ ভালো মানাবে।
ওয়াও কি সুন্দর লাগছে। চল তাহলে আমরা ট্রায়াল দিয়ে নিই।
চলো এটা ট্রায়াল দিয়ে নিই।
ও মা দেখ শাড়িটা পরে কি সুন্দর লাগছে না আমাকে।
হ্যাঁ, বেশ ভালো মানিয়েছে তোমাকে,
এবার কিন্তু কেউ বলবেই না আমরা মা মেয়ে।
সেটাই কিন্তু দারুণ লাগছে দেখতে।
তোকেও কি সুন্দর লাগছে দেখতে।
তাহলে নিয়ে নি বলো এই শাড়িটা, তুমিও এটা নিয়ে নাও, আমিও এটা নিয়ে নিই।
হ্যাঁ আমার তো খুব পছন্দ হয়েছে, আমি তো নিবই। চল।
চলো।
Thank you.
আজকে কিন্তু শপিং করে বেশ ভালো লাগছে।
মজা পেয়েছো?
হ্যাঁ,
কিন্তু দেখো তোমার সাথে সাথে তো আমিও শাড়ি কিনে নিলাম।
তোর তো এটাই কাজ, আর কি কাজ তোর?
এরকম বলো না, পছন্দ হয়েছে তাই নিয়েছি। কিন্তু শাড়িগুলো কিন্তু বেশ সুন্দর।
খুব সুন্দর হয়েছে। ও মা, আমার টলিও পেয়েছি। এবার তো আমি সত্যি খুব খুশি হয়েছি।
দেখো শাড়ির সাথে সাথে তুমি ট্রলিও পেয়ে গেলে।
আবার আসবেন।
এবার তো আমি অবশ্যই আসবো, আর তোমরাও কিন্তু আসতে ভুলো না।
আর তোমরাও কিন্তু আসতে ভুলো না।